আসসালামু আলাইকুম। আজকের টপিকস নিয়ে আসছি আপনাদের সামনে আমি মোহাম্মদ রাজন হুসাইন। আশা করি সবাই থাকবেন ভিডিওর সাথে, দেখতে থাকুন। আজকের বিষয় সেলসম্যান কিভাবে উন্নত ও বিক্রয় বৃদ্ধি ও দোকানদারদের সাথে হাসি মুখে কথা বলার মাধ্যমে মালামাল বিক্রয় করা বিষয়বস্তু। প্রথমে আপনাদের জানাচ্ছি যে একটি সেলসম্যান হতে হলে অনেক পরিশ্রম কষ্ট লাগে। সেলসম্যান হতে হলে সব সময় নিজেকে হাসি খুশি থাকতে হবে, দোকানে হাসি খুশিভাবে কথা বলতে হবে, বিক্রয় হলে আনন্দ উৎপাদন করতে হলে মানুষ অধিক সমস্যা, তাই নিজেকে দক্ষ কর্মজীবী ব্যবসা ও ভালোভাবে শুরুটা চালিয়ে যেতে হবে। সেলসম্যান হতে হলে সকাল থেকে সন্ধ্যা খাওয়ার রুটিন করতে হবে। দিনে প্রথম যার সাথে দেখা হবে বা সহজ হবে তার কাছে প্রথমে বিক্রয় করতে হবে। দিনের শুরুতে প্রথমে কাজ সফল, সব কাজ সফল হবে এবং ব্যর্থ হবে, তাই বলে বন্ধুরা ভেঙে পড়লে চলবে না, চেষ্টা চালিয়ে যেতে হবে। অবশ্যই নিজেকে চেষ্টা চালিয়ে যেতে হবে। যে ভুলগুলো করছেন সেই ভুল থেকে সংশোধন হতে হবে, নিজেকে সঠিকভাবে পরিচালনা করতে হবে। হ্যাঁ দর্শক, সেলসের পূর্ব শর্ত হলো প্রথমে আপনাকে ভালো মানুষ হতে হবে। আসলে ভালো মানুষ সবার মধ্যে মানুষ বটে, কিন্তু ভালো মানুষ হতে হলে ভালো আচরণ, ভালো দিক, সত্যবাদিতা এগুলো থাকতে হবে, যিনি আপনাকে মানুষ সহজে বিশ্বাস করতে পারে এবং আপনি বিশ্বাস রাখবেন, বিশ্বাসের মর্যাদা রাখবেন, বিশ্বাস ভঙ্গ করবেন না। কিছু লোভ, কিছু টাকার জন্য আপনি একটি দোকানদারের সাথে খারাপ ব্যবহার, বেশি ঠগাচ্ছেন, তো এগুলো ঠিক নয়। তাই আপনি সত সততা থাকবেন। হুম ব্যবসা একটি মানুষের সেবা হিসাবে কাজ করতে হবে। বাজার থেকে শাকসবজি কিনে এনে কাউকে দিয়ে বেচা কেনা করাই নিতে হবে। এক্ষেত্রে একটা কথা বলতে পারি, এক্ষেত্রে নিজের টাকা লাগবে আর পরিশ্রম করবে অন্য আরেকজন। তো টাকা দিয়ে টাকা কাজে লাগানো গেলে আর নিজের পরিশ্রম করা লাগলো না। তাই বন্ধুরা, আল্লাহ যে জায়গায় রিজিক রাখছেন সেই কাজ সহজ হয়।
কাজ ভাগ করে দিলে ভালো হয়। আর একটি কথা মানে মাথায় রাখবেন, কাস্টমার যে প্রোডাক্ট বা মাল চায় সেটা দেওয়ার চেষ্টা করবেন। অবশ্যই প্রোডাক্টটি ভালো উন্নত মানের হতে হবে, জানে কাস্টমার আপনার প্রোডাক্ট পেয়ে খুশি থাকে বা প্রোডাক্টটি ভালো মান যাচাই বাছাই করে নিতে পারে। ব্যবসা লাভ হবে, আবার লসও হবে। তাই বন্ধুরা, ধৈর্য ধরে চালিয়ে যেতে হবে। আসলে আল্লাহ পাক ধৈর্যশীলকে পছন্দ করে। ধৈর্যশীল মানুষ সবার চেয়ে উত্তম। অবশ্যই ধৈর্য ধরতে হবে, লাভ লস সবই থাকবে, ঝুঁকি নিতে ভুলবেন না। আরেকটি কথা আপনাদের বলতে চাই, ব্যবসায় অনেক ঝুঁকি, চাকরির থেকে ব্যবসা অনেক ঝুঁকি, তবুও ব্যবসা অনেক ভালো, বরকত হালাল। আল্লাহ রাসূল অনেক ব্যবসা বাণিজ্য করেছেন, তার সাহাবীগণ ব্যবসা বাণিজ্য করেছেন, তারা হালাল পথে কাম করেছেন। লাভ লস থাকবে, ঝুঁকি নিতে হবে, ঝুঁকি নিতে ভয় পাবেন না। তাই বলি বন্ধুরা, আপনারা ব্যবসা করতে হলে লাভ লস ঝুঁকি এগুলো থাকবে, অবশ্যই ঠান্ডা মাথায় ব্যবসা চালু চালিয়ে যাবেন। এক্ষেত্রে আপনার অনেক সাহস লাগবে। টাকা মূলধন এগুলো থেকে হিসাব নিকাশ ভালো করে রাখবেন এবং সবাই ব্যবসার প্রতি মনোযোগ দিবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, লাইক ফলো শেয়ার করবেন।